নমস্কার। মানুষের স্বাস্থ্য সুরক্ষিত রাখার ক্ষেত্রে চিকিৎসকদের অবদানকে স্মরণে রেখে প্রতি বছর 1লা জুলাই ভারতে জাতীয় চিকিৎসক দিবস পালিত হয়। দেশের প্রবাদ প্রতিম চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন 1লা জুলাই। শ্রদ্ধেয় ডাক্তার বিধানচন্দ্র রায়কে সম্মান জানাতে এই দিনে আমাদের দেশে জাতীয় চিকিৎসক দিবস পালন করা হয়। অনাদিকাল থেকে চিকিৎসকরা শত সহস্র জীবন বাঁচাচ্ছেন এবং দিন রাত নিরলসভাবে পরিষেবা প্রদান করছেন। চিকিৎসকরা শুধুমাত্র জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা মানুষের চিকিৎসাই করেন না, নতুন জীবনও উপহার দেন। এই বিশেষ দিনটি ডাক্তারদের কঠোর পরিশ্রম এবং সেবাকে আনুষ্ঠানিকভাবে সম্মান জানানোর জন্য নিবেদিত। বর্তমান সময়ে এই দিনটির গুরুত্ব অপরিসীম। প্রতিকূল পরিবেশের মধ্যেও মানুষের প্রাণ রক্ষার্থে চিকিৎসকগণ ব্যক্তিগত জীবন উপেক্ষা করে মানব সেবায় নিজেদের নিয়োজিত করেন। তাই তাদের এই অবদানের কথা বিবেচনায় রেখে চিকিৎসক সমাজকে শ্রদ্ধা জানাতে, তাদের ভূমিকার প্রতি সম্মান প্রদর্শন করতে এই দিনটি উদযাপন করা হচ্ছে। সমাজের প্রতি চিকিৎসকদের যে সেবামূলক ভূমিকা, তা বিস্মৃত হলে চলবে না। পাশাপাশি চিকিৎসকদেরও মনে রাখতে হবে, এই পেশা তাদের জীবনেও আর্তপীড়িত মানুষের সেবা করার এক বিশাল সুযোগ। তাই মানবিকতা বোধে উদ্বুদ্ধ হয়ে এই মহান পেশার প্রতি দায়বদ্ধ ভূমিকা পালন করতে চিকিৎসক সমাজের প্রতি আমি আবেদন জানাচ্ছি। নমস্কার।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776746.